আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এবার কিন্তু বাংলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী দিনে বাংলায় প্রবেশ করতে চলেছে ভারী বৃষ্টি। তো আমরা সরাসরি এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং এর মাধ্যমে সরাসরি এই মুহূর্তের পরিস্থিতি দেখে নেব। এবার ধাপে ধাপে আমরা জেনে নেব কোন অঞ্চলে কখন বৃষ্টিপাতের সম্ভাবনা, কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা 2020 সাল থেকে আপডেট দিয়ে আসছি আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে। এই মুহূর্তে আপনার অঞ্চলের পরিস্থিতি কি? আকাশে তারা দেখা যাচ্ছে নাকি মেঘলা আকাশ নাকি বৃষ্টি হচ্ছে? অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আপডেট তৈরির সময় সন্ধ্যা 7টা বাজিতেছে। এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ডের বেশ কিছু অংশ মেঘাচ্ছন্ন রয়েছে, ক্রমশই পরিষ্কার হতে চলেছে। চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলো কিন্তু মেঘাচ্ছন্ন, অলরেডি বৃষ্টি হচ্ছে। বরিশালের বেশিরভাগ অঞ্চল মেঘাচ্ছন্ন। খুলনা বিভাগের পূর্ব অঞ্চল এবং উপকূল অঞ্চল হয়ে মেঘের প্রবেশ ঘটতে চলেছে, যদিও আগে থেকে খুলনা বিভাগের বেশিরভাগ অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন ছিল। এছাড়াও ঢাকা বিভাগের দক্ষিণ পূর্ব অঞ্চল হয়ে বৃষ্টির মেঘ প্রবেশ করতে চলেছে। ঢাকা বিভাগের বাকি অঞ্চল পরিষ্কার বা হালকা পাতলা মেঘের আনাগোনা ছিল। ভারতের ত্রিপুরা, শিলচর মেঘাচ্ছন্ন বৃষ্টি হয়েছে, বেশ কিছু অংশে টুকরো টুকরো মেঘের বৃষ্টি, যা ক্রমশ চট্টগ্রাম এবং সিলেটে প্রবেশ করতে চলেছে। অলরেডি সিলেটের কিছু অঞ্চলে কিন্তু প্রবেশ করেছে। ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলো এখনো কিন্তু পরিষ্কার, তবে মেঘের প্রবেশ ঘটতে চলেছে। রাজশাহী, রংপুর যদিও বেশ কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, তবে রাতে কিন্তু রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহ, সিলেটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। আগামীকাল কেমন থাকবে বৃষ্টি পরিস্থিতি, তো আমরা মেঘ ও বজ্রমোড় থেকে আপনাদেরকে দেখিয়ে দেব। মেঘ ও বজ্রমোড়ে যদি আমরা এই মুহূর্তের পরিস্থিতি দেখি তাহলে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো রাতে কিন্তু মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে। মাঝরাত থেকে দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ অংশ। কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে স্বল্প মাত্রায় বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে। তবে রাজশাহীর কিছু অঞ্চল সহ রংপুর, ময়মনসিংহ, সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি 8টার পর থেকে আগামীকাল সকাল 10টার মধ্যে। আগামীকাল ভোর থেকে সকাল 11টার মধ্যে দক্ষিণবঙ্গ হয়ে ফের মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে, যা 2টার মধ্যে মধ্য অঞ্চলে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 2টা থেকে রাত্রি 10টার মধ্যে উত্তরাঞ্চলে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, টুকরো টুকরো মেঘের ছোট ছোট স্প্লে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে সব অঞ্চলেই একসাথে এই বৃষ্টির সম্ভাবনা নেই। এরকম পরিস্থিতি চলার সম্ভাবনা রয়েছে আগামী 5 জুলাই পর্যন্ত।
তবে এর মাঝে কিন্তু দক্ষিণাঞ্চলের কিছু কিছু অঞ্চল এবং সিলেট এবং মেঘালয় এর কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। তবে 6 তারিখ থেকে কিন্তু ভারী বৃষ্টি অ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে। এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং অনুযায়ী যা লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। আমরা যদি প্রথমে 5 তারিখ দেখে নেই, কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 5 তারিখ দুপুর পর থেকে কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কিছু কিছু অঞ্চল। 6 তারিখ থেকে কিন্তু উপকূল অঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 8 জুলাই পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তী সময় কিছুটা চেঞ্জও হতে পারে। আবহাওয়া যে কোনো মুহূর্তেই পরিবর্তন হতে পারে। সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।